হ্যালো বন্ধুরা, এখন শীতকাল এসেছে, তোমরা সবাই ও এখন শীতকাল এসেছে তো সবাই ভ্যাকসিনগুলো ঠিকমতো করে করিয়েন কেমন? রানীক্ষেত ভ্যাকসিন এটা না করলে তো মুরগির জিমানি, নোয়াখালী যে গ্রামে বলতো জুরানি, তারপরে মুরগি এগুলা বলে, কিন্তু রানীক্ষেত রোগ। শীতকাল আসছে, এখন সবাই রানীক্ষেত একটা একটা ভ্যাকসিন করবেন, দুই মাস অন্তর অন্তর রানীক্ষেত ভ্যাকসিন করবেন, না হলে কিন্তু খুব সমস্যা হবে। এই যে আমাদের ডিম পাড়া মুরগি, না হলে তো অসুস্থ হয়ে যাবে। ডিম তুলতে এসেছি তো, এই যে ডিম তুলতে এসেছি, তাই ভিডিওটা দিচ্ছি। রানীক্ষেত ভ্যাকসিন দিছি, দুই ঘন্টার ভিতরে সব খাওয়া শেষ হয়ে যাবে, তখন আবার পানিগুলা ফেলে দিব। ডিম তুলতে এসেছি। আমার একশোটা মুরগির ভিতরে এখন তিয়াত্তরটা মুরগি আছে ইনশাল্লাহ। একাত্তর পর্যন্ত আমি ডিম পাইছি মাশাল্লাহ, আর দুটো কম, ছয় মাস চলে তো ফুল ডিম। আস্তে আস্তে দেশি মুরগি, এখানে কবুতরগুলো আছে, এই যে মুরগি মুরগি। কালকে যে কোয়েল পাখিগুলো আনছি নিচের থেকে, এগুলো আমি ডিমের থেকে ফুটাইছি, আমার ইনকিউবেটর মেশিন আমি ফুটাইছি। কালকে এখানে একষট্টি কোয়েল পাখি রাখছি, একষট্টিটা। আরও কিছু আছে নিচে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার মনের আশা পূরণ করো। কি ডিম পারতেছ? পরে বসা মুরগি ডিম, যে কবুতরগুলা, এই যে কবুতর মাশাল্লাহ আসে না। এখানে তিন জোড়া, এখানে আমি একতলা দোতলা, এগুলো আমার এই যে তিনতলা, এক দুই তিন। নিচেরটাতে আবার মুরগি বাচ্চা রাখবো তো এই জন্যে বাচ্চাও ফুটেছি। অনেক কোয়েল পাখি আছে মানে সবগুলোতে।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।